আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমরাও ভালো আছি। তো একদম একটা নিউ চ্যানেল, নিউ ব্লগ আর নিউ ফোন, মানে সবকিছুই নিউ নিউ নিউ। তো এই নতুন ব্লগে হচ্ছে প্রথম ফার্স্ট ব্লগ আমাদের দিয়ে শুরু হচ্ছে। আর এই ব্লগটা হচ্ছে গিয়ে এই ম্যাডামের, আমার ফ্রেন্ডের। ওরে তো আপনারা অনেক আগে থেকে চিনেন, আমার ভিডিও যারা দেখেন তারা আগে থেকে যারা দেখেন, আগের দর্শক যারা, রিসেন্টলি দর্শক যারা তারা চিনবেন না, এর আগে যারা ছিলেন তারা অবশ্যই চিনেন।
বিয়ের আগে, তার বিয়ের আগে, মানে আমাদের বিয়ের আগে যারা ছিলেন
বিয়ের আগে, হ্যাঁ, আমার বিয়ের আগে যে ভিউয়ার্সরা আছেন তারা সবাই
কম বেশ চিনবেন।
রিমোরে চিনেন। ও হচ্ছে আমার বিয়েতে যায় নাই, সেজন্য আমি খুবই রাগ করছি। তারপর কিছু করার নাই, কোইন্সিডেন্স হয়ে গেছে। মানুষের আসলে হায়াত মৌতের কথা তো বলা যায় না, কার কখন কি হয়।
সেটাই,
আবার যখন বিয়ে হয়েছে তখন হচ্ছে ওর খালা শাশুড়ি নাকি যেন মারা গেছে। তো যাই হোক, মানে সবকিছু মিলে মন খারাপ ছিল আমার যে ওর উচিত ছিল আমার বিয়েতে আসা, যে কোনো ভাবে হোক অ্যাটেন্ড করা উচিত ছিল, বাট ও করে নাই। আচ্ছা যাই হোক, সবকিছুর পরে হচ্ছে এখন সে একটা নিউ চ্যানেল খুলছে, ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলে হচ্ছে ওর চ্যানেলটা খোলা, আমি চ্যানেল মানে যতদিন ধরে চালাই তারও আগে থেকে ওর চ্যানেল খোলা।
আগে যেটা ছিল ওটা বাদ হয়ে গেছে।
তো ওই চ্যানেলটা হচ্ছে অত গ্রো করতেছে না। তারপর যখন ওই চ্যানেলটা চেক করে দেখা হলো তখন দেখলাম যে চ্যানেলটাতে একটু প্রবলেম আছে, যার জন্য চ্যানেলটা গ্রো করতেছে না। তো এই জন্য হচ্ছে আজকে আবার একটা নতুন চ্যানেল খুলছে। তো খোলার পরে এখন নিউ মানে ফার্স্ট ব্লগটা আমরাই শুরু করে দিলাম। তো এরপরের যে জার্নিটা, সেই জার্নিটাতে অবশ্যই আপনারা সাথে থাকবেন। আমরা তো অবশ্যই ওর পাশে আছি, তারপরও আপনারা যদি পাশে না থাকেন তাহলে কিন্তু কিছুই হবে না। তো সবাই ওর সাথে থাকবেন, ভিডিওর পাশে থাকবেন। যারা যারা আমাদেরকে ভালোবাসেন, রাজকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, তারা সবাই রিমুকেও ভালোবাসবেন। আশা করি ওর প্রত্যেকটা ভিডিও খুব সুন্দর হবে।
হুম
আর খুব ভালো মেয়ে, খুব ছোট্ট একটা সংসার, একটা স্বামী, একটা সন্তান নিয়েই হচ্ছে ওর দুনিয়া।
হুম।
তো ওই ছোট্ট দুনিয়ায় ছোট ছোট যাই হয় সবকিছু আপনাদের সাথে শেয়ার করবে টুকিটাকি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর অবশ্যই সাথে থাকবেন, ওর ভিডিও দেখতে থাকবেন। এবার তুমি বলো কি বলবো।
তো ইতিমধ্যে তো জানতেই পারলেন যে আমার ওয়াইফ বলে দিল, তার চ্যানেলের নামটাও আমি বলে দেই, Multi Volg Remu. আশা করি আমাদেরকে
আমারে নকল করছে
যেভাবে ভালোবাসেন তাকেও সেভাবে ভালোবাসবেন। না, নকল করার কিছুই নাই কা। তার চ্যানেলের নাম আগেই ছিল যে রিমু মাল্টি ব্লগ, ওইটাকে ঘুরিয়ে এটাকে দেওয়া হয়েছে যে Multi Volg Remu. তো আশা করি আমাদেরকে যেভাবে ভালোবাসেন তাকেও সেভাবে ভালোবাসবেন। তো অনেক কষ্ট করে হাজবেন্ড বাচ্চা নিয়ে তো আশা করি যে তাদের পাশে থাকবেন, তাদের যতটুকু পারে তারা দুঃখ শেয়ার সবকিছুই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবে।
হয়তো, হাসা আছে আমার ভাই।
তো আজকে আসছে আমাদের বাসায়, অনেক কষ্ট মষ্ট করে নিয়ে আসলাম, কারণ এই পর্যন্ত বিয়েতেও আসে নাই কা, বিয়ের পর এই কেবল ফার্স্ট আমাদের বাসায় তার হাজবেন্ড নিয়ে আসছে। তো যথেষ্ট পরিমাণ আপ্যায়ন করতেছি, আর আপ্যায়নের কাছে কি কি রাখা আছে এটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তবে আমরা করি না, তার চ্যানেলে দেখতে পারবেন যে তাদের জন্য আমরা কি রাখছি আর কি হবে। তো এই তো, আর যার ইউটিউব, যে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হবে তার কাছ থেকে আপনারা সবকিছু জেনে নেবেন, কারণ সে এটাকে হ্যান্ডেল করবে। আর তারই ভালোবাসা দেখবেন, তার হাজবেন্ডকে দেখবেন, তার একটা বাচ্চা আছে, অনেক সুইট, কি বলেন না, আসলে অনেক সুইট বাচ্চাটা। তো দেখবেন, আশা করি আমাদের পাশে যেভাবে থাকেন তাদের পাশেও থাকবেন। আশা করি তাদের ভিডিওগুলো অনেক ভালো লাগবে। তো তার কাছে ফিরে আসি।
আপনারা যারা সবাই মাল্টি ব্লগ শারমিনকে ভালোবাসেন অবশ্যই তারা সবাই আমার চ্যানেলটা ভিডিওটা দেখবেন আর কি।
ওকে
আমি যতটুকু পারবো চেষ্টা করবো আপনাদের ভালো লাগার মতোই কিছু ভিডিও দেওয়ার জন্য।
ওকে,
তো সবাই আমার ভিডিওটা দেখবেন। আর আপনারা যারা শারমিনকে চেনেন অবশ্যই তো অনেক মানুষ সবাই আমার ফ্রেন্ড শারমিনকে চেনেন, মাল্টি ব্লগ শারমিন।
আচ্ছা ঠিক আছে। ওই যে আসলে আবার ইয়ে আসলো না, ওই যে বোনের আমোটা, তাহলে দিয়ে দিই, আর কালকে আপনার ফোন দিয়ে ভিডিওতে টাকাই, ঠিক আছে, দিয়ে দিবি।
তো মানে যারা আপনারা সবাই মাল্টি ব্লগ শারমিনকে ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো আপনাদের ভালো লাগার মতো ভিডিও দেওয়ার জন্য। তো সবাই আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন।
ওকে ভাই, ওকে,
আর আমার ভিডিও দেখে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন, যেন প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
বুয়া উপায়ে।
আবুর বাপ এখানে তাকান, আবুর বাপ।
আজকে তো বলছিলাম।
আর আজকে নিজের কাটতে হয়েছে, তারপর হচ্ছে বাটতেছি, আবার নিজে নিজে রান্না করতেছি, এই জন্য ভালো লাগতেছে।
ওকে, খাওয়া দাওয়া সবাই বসি।
ওকে, এবার কি রে
তো এটা হচ্ছে আমার মেয়ে আর এটা হচ্ছে আমার হাজবেন্ড।
আসসালামু আলাইকুম।
তো আমার ব্লগের ভিতরে আমাদের ছোট একটা সংসার, তো এই ব্লগের ভিতরে হচ্ছে আমাদের তিনজনকে বেশি দেখবেন। তো সবাই হচ্ছে আমার এই ছোট ফ্যামিলিটার জন্য দোয়া করবেন, বা যেন সুস্থ থাকি আর আপনাদের সামনে ভালো ভালো কন্টেন্ট শেয়ার করতে পারি। কিছু বলো।
না, আমি আর কিছু বলবো না।
আমার হাজবেন্ড হচ্ছে সঙ্গীত পরিবেশন করে, তো হচ্ছে হারমোনিয়াম মাস্টার, গান করে, তিনি শিল্পী মানুষ।
আচ্ছা, আমি একটু বলে দিই, ভাইয়েরও একটা চ্যানেল আছে।
হ্যাঁ,
আপনার চ্যানেলের নামটা কি জানি?
চ্যানেল
মনির সিএ মিডিয়া।
এই দেখেন কি জানি বলছিল শারমিন।
চ্যানেল হ্যাঁ গুড।
আচ্ছা, চ্যানেল দেখছেন?
আমার
চ্যানেল।
আচ্ছা,
চ্যানেলের নাম হচ্ছে মনির সিএ মিডিয়া।
ওকে,
তো এটা সাবস্ক্রাইব করে দিবেন। আর কি জানি,
পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন।
হ্যাঁ,
এটা ঠিকই বলা যায় নাকি?
তো অবশ্যই সবাই হচ্ছে আমার হাজবেন্ডের চ্যানেলটাও সাপোর্ট করবেন, যেন ওর চ্যানেলটাও আপনারা মানে গান, যারা গান পছন্দ করেন বা ভালোবাসেন।
তোমার চ্যানেলের মধ্যে লিঙ্ক দিয়ে দিব।
হ্যাঁ, আর আমার চ্যানেলের ভিতরে আমার হাজবেন্ডের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা সবাই চ্যানেলটা ঢুকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ওর গান শোনার জন্য অবশ্যই পাশে থাকবেন।
একদম ব্র্যান্ড নিউ একটা।
হ্যাঁ, চ্যানেল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিছু বলার নাই।
সুস্থ থাকবেন। আজকের মতনই এ পর্যন্ত কি বিদায় নিচ্ছি।
অবশ্যই
সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
টাটা টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।